নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে আপনাদের করে দেখাবো ছানার কোপ্তা। আমি ছানার জন্য নিয়ে নিয়েছি এই যে এক কেজি দুধ, গরুর দুধ, আর এই যে এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, টক দই, ঘি, নুন, কাজু বাদাম, লেবু, গোলমরিচ গুঁড়ো, ময়দা, আমুল দুধ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা, আদা, টমেটো, সাদা তেল, আর হচ্ছে এই যে গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছি। এবার আমি প্রথমে ছানাটা কেটে নেবো। জাল দিয়ে ছানা কেটে নেবো। আমি আগে কড়াই একটু জল দিয়েছি, এবার দুধটা দিয়ে দেবো। দুধটা আমার ছাঁকাই ছিল, এবার দুধটা জাল দিয়ে আমি ছানা কেটে নেব। বন্ধুরা, দুধটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি লেবুর রস দিয়ে ছানা কেটে নেব। এই দেখুন লেবুর রস। এইভাবে আমি ছানাটা কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর ছানা কাটা হয়ে গেছে। এবার আমি ছানাটা এই যে সাদা কাপড়ে ছেঁকে নেব। দিয়ে এটা ঠান্ডা হোক। এই আধ ঘন্টা আমি ছানাটা জল ঝরে যাক আর একটু ঠান্ডা হোক, আমি ওর জন্য এখানে একটু টাঙিয়ে রাখবো জলটা ঝরার জন্য। দিয়ে জলটা ঝরুক, তার মধ্যে আমি কেটে বেটে আসছি। ছানাটা আমার জল ঝরে গেছে, ছানাটা এবার আমি মেখে নিচ্ছি। এবার আমি ছানার মধ্যে দিয়ে দেবো একটু নুন, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দু চামচ ময়দা, এটা একটু বেশি লাগবে আর একটু দেবো, আর আমুল দুধ দেবো দু চামচ, আর একটু দিয়ে দেবো। এইবার আমি ভালো করে মেখে নেবো ছানাটাকে। বন্ধুরা, আমার ছানাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি বড়ার জন্য, কোপ্তার জন্য মানে আস্তে আস্তে শেপ করে নেব।
এই দেখুন লেচি করে এবার কোপ্তার জন্য আমি এরকম শেপ করে নেব, এইভাবে শেপ করে নেব।
স্টার্ট।
বন্ধুরা, আমার ছানার বড়াগুলো সব শেপ করা হয়ে গেছে। এবার আমার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল বড়া ভাজার জন্য। এখন তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এইভাবে আমি সব বড়া কটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সব বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, ফোড়নে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার দিয়ে দেবো আদা বাটা, টমেটো পিউরি। এইবার দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো, দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর দেবো একটু চিনি পরিমাণ মতো। দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নেবো গুঁড়ো। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং ভালো আসার জন্য, আর দেবো কাজু বাদাম বাটা। দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেবো। এবার দেবো আমি নুন দেবো পরিমাণ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করব।
আমার তো দুধ দেয়নি।
এই দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি ফাটানো টক দই দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো ঝোলটা রেডি করার জন্য। বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। আমি এবার বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকা দেবো। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি হয়ে গেছে নাকি।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ছানার কোপ্তাগুলো, বড়গুলো এত সুন্দর ফুলেছে, দেখুন দারুণ ফুলেছে। কোপ্তাটা হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। হুম, এবার আমি একটু ঘি দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কোপ্তাটা। খেয়ে বলবি কেমন হয়েছে, খেয়ে দেখো।
মামা খুব সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো কত নরম হয়েছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে ছানার কোপ্তা করে খাবেন। আমি তো ঘরে ছানা কেটে করেছি, আপনারা পারলে ছানা কিনে আনবেন, আর যারা বাড়িতে করতে পারবেন করে করবেন। আমার মতো এরকম ছানার কোপ্তা করে খাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও।